গ্রেপ্তার ও কঠিন নির্যাতনের মুখোমুখি হয়েই দেশ ছাড়তে হয়েছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। চিকিৎসার জন্য বিদেশে গিয়েও স্বস্তি ছিল না। মামলায় জর্জরিত হয়েছিলেন তিনি। আইনজীবীরা বলছেন, রাজনীতি থেকে দূরে রাখতে শেখ হাসিনার ব্যক্তিগত আক্রোশের শিকার তারেক রহমান। ৫ আগস্ট পরবর্তী সময়ে কোনো হস্তক্ষেপ ছাড়াই সব মামলা থেকে জামিন পান তিনি। দেশে ফিরতে কিংবা স্বাভাবিক কর্মকাণ্ডে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আর কোনো আইনি বাধা নেই বলে জানান তার আইনজীবীরা। রাব্বি হোসেনের রিপোর্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
২০০৭ সালের ৭ মার্চ দেশে তখন তত্ত্বাবধায়ক সরকার। সেনানিবাসের মইনুল রোডের বাসা থেকে দুর্নীতির মামলায় গ্রেফতার হন বিএনপির তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান। এরপর অজ্ঞাত স্থানে চোখ বেঁধে ১৮ ঘণ্টা নজিরবিহীন অমানসিক নির্যাতন। ২০০৭ সালের ২৮ নভেম্বর আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে অমানবিক নির্যাতনের সেই বীভৎস চিত্র তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সে সময় রাজনীতি ছেড়ে দেওয়ার প্রস্তাবে রাজি না হওয়ায় রিমান্ডের নামে ভয়াবহ নির্যাতনে ভীষণ অসুস্থ হয়ে পড়েন তিনি।
সে হাঁটতে পারে না, সে লেম খোঁড়ায় খোঁড়ায় হাঁটছে।
১৮ মাস কারাভোগের পর জামিন নিয়ে সপরিবারের চিকিৎসার জন্য লন্ডনে যান তারেক রহমান।
দেশে জনগণের ভোটে জনগণের সরকার না হলে কাদের লাভ?
নির্বাসিত জীবনেও থেমে থাকেনি রাজনৈতিক মামলা ও মানসিক নির্যাতন।
প্রিয় ভাই বোনেরা, আমি বিশ্বাস করি
গণমাধ্যমেও তারেক রহমানের বক্তব্য প্রচারে আদালতকে ব্যবহার করে নিষেধাজ্ঞা দেয় আওয়ামী লীগ সরকার।
আদি ঘাতকেরা
এছাড়া তত্ত্বাবধায়ক সরকারের আমলে ১৭টি ও আওয়ামী লীগের আমলে গ্রেনেড হামলা মামলা, মানহানিসহ ৮০টির বেশি মামলা হয় তারেক রহমানের বিরুদ্ধে। একাধিক মামলায় যাবজ্জীবন কারাদণ্ড সহ বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয় তাকে। আইনজীবীরা যেটিকে শেখ হাসিনার ব্যক্তিগত ক্ষোভ ও রাজনীতি থেকে দূরে রাখার ষড়যন্ত্র হিসেবেই দেখেছেন।
তারেক রহমান সাহেবের এই পর্যন্ত যতগুলো রাজনৈতিক মামলা হয়েছে, তার মামলা সবই রাজনৈতিক মামলা, সবগুলো মামলা, কোনো মামলাই এখন আর পেন্ডিং নাই। নির্বাচন করার জন্য যে ব্যবস্থা থাকা দরকার সেই ব্যবস্থা জনাব তারেক রহমান সাহেবের আছে। তার নির্বাচন করার কোনো বাধা আইনগতভাবে নাই।
দীর্ঘ ১৮ বছর এসব মামলায় আইনি লড়াইয়ে বারবার ব্যর্থ হন তার আইনজীবীরা। তবে ৫ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর একে একে এসব মামলা থেকে খালাস পান তারেক রহমান।
দেশে জনগণের ভোটে জনগণের সরকার প্রতিষ্ঠিত না হলে কাদের লাভ?
আইনজীবীরা বলছেন, রাজনৈতিক প্রভাবে নয়, যথাযথ আইনি প্রক্রিয়াতেই মামলা থেকে খালাস পান তারেক রহমান।
প্রচলিত আইন অর্থাৎ সিআরপিসি এবং প্রচলিত আদালত, সংবিধান, সেইগুলাকে অবলম্বন করে এবং সেইগুলাকে পার্সু করে, পেরুজ করে উনি প্রত্যেকটা মামলা থেকে বেকসুর খালাস পেয়েছে।
সবার আগে বাংলাদেশ।
২৫ ডিসেম্বর প্রায় ১৮ বছর নির্বাসিত জীবন শেষে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী নির্বাচনে তিনি বগুড়া ৬ আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এসবের ক্ষেত্রে তারেক রহমানের আর কোনো আইনি বাধা নেই বলে জানান তার আইনজীবীরা।
অতীতেই বাংলাদেশেই রেকর্ড রয়েছে 3 মাসের মধ্যে জাতীয় নির্বাচন।
রাব্বি হোসেন, Jamuna news, ঢাকা।